তো সিমের নেটটা বন্ধ করার আগে তোর বাপগুলারে তো অন্ততপক্ষে মেসেজ দিয়ে কইতে পারতি। আসসালামু আলাইকুম। গতকালকে ছিল আঠারো তারিখ, আঠারো তারিখ, গতকাল আঠারো তারিখ সন্ধ্যা থেকে এই পর্যন্ত মোবাইল হাতে নিয়ে খালি বারবার টিপ্পা দেখি কি নেট আইসেনি, কতক্ষণ দেখি সিমের নেট আইছে কিনা, কতক্ষণ দেখি ওয়াইফাই নেট আইছে কিনা। বাইরে ভাই, এই আজকে কয়দিন যে নেট ছিল না ভাই, বিশ্বাস করবেন না নেটের মর্ম কি জিনিস এইটা ভাই আমি হারে হারে টের পাইছি ভাই। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মতো কে কে টের পাইছেন একটু খালি কমেন্ট বক্সে জানাইবেন। ওরে ভাই রে ভাই, নেট যে ছিল না, মানে মোবাইলটা মনে হয় যে এক কেজু, এত টাকা দিয়ে কিনলে যে আমি মোবাইলটা কিনছি আমি নিজেও বুঝতাছি না। মন চাইছিল মোবাইলটা ফালাই দিই, আসলে বুঝছেন নেট না থাকলে মোবাইলেরও কোনো দাম থাকে না। তার সে আমার এই বাটন মোবাইলে তখন মনে করতেছি ভালোই ছিল, এটাই আমার আইফোন। তখন আমার ওই যে টাচ মোবাইলটা আমার আর ভালো লাগতেছিল না, মনে করছিলাম ফালাই দিমু, আবার কই না ফালাই দিলে কি হবে, এটা তো কয়েকদিনের জন্য নেট বন্ধ করছে, কালকে তো আবার নেট ঠিকই আইব। তো আমার মতো কে কে টাচ মোবাইলটাকে বিরক্ত ফিল করছেন এই কয়দিন? বিরক্ত ফিল করারই কথা ভাই, টাচ মোবাইলের যে ওজন ভাই, এটা তো নেট থাকার কারণেই তো শুধু বহন করি আমরা, নেট না থাকলে তো এই টাচ মোবাইল বহন করার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক ভাই, আমি তো আবার ওই যে টাচ মোবাইলে গান টান সিনেমা টিনেমা এগুলো দেখি না, এমনি মোবাইলটা নিয়ে টুকটাক একটু ভিডিও বানাই, ওই যে ইউটিউব বা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করি ভাই, এছাড়া আমার আর কোনো কাজ নাই ভাই। আমি মোবাইলের মধ্যে কোনো গান টান রাখি না, আর টাচ মোবাইলে কোনো গান টানও দেখি না, এই জন্য আমার টাচ মোবাইলটা খুবই বিরক্ত ফিল হয়েছিল। শুধুমাত্র শুধুমাত্র কী জন্য জানেন? নেট নাই ভাই, নেট। তো যাই হোক, এত টাকা দিয়ে কষ্ট করে আমি টাকা দিয়ে নেট চালাই, নেট সিম কোম্পানি এবং ওয়াইফাই কোম্পানি নেটটা বন্ধ করার আগে অন্ততপক্ষে এই যে তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী যে তোমার কাছ থেকে নেট চালায়, তাদেরকে তো অন্ততপক্ষে মেসেজ দেওয়া উচিত ছিল যে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আপনাদের ওয়াইফাই বন্ধ হয়ে যাবে। সিম কোম্পানির বাপদাদা চোদ্দ গোষ্ঠী খান মাদারি, তোদের সিমটা আমি টাকা দিয়ে কিনি নাই, সরকারকে ট্যাক্স দিয়ে আমি সিমটা কিনি নাই, তো সিমের নেটটা বন্ধ করার আগে তোর বাপগুলারে তো অন্ততপক্ষে মেসেজ দিয়ে কইতে পারতি, একটু আগে কইতে পারতি না মেসেজ দিয়া যে অল্প কিছুক্ষণের মধ্যে নেট বন্ধ হয়ে যাবে। তোর বাপ দাদারা যে টাকাটা টাকাটা দিয়া সরকারকে ট্যাক্স দিয়া ওই যে সিমটা কিনছে, সেই সিমের নেটটা হুট করে যে বন্ধ করে দিলি, শালার ঘরের শালা, তোর গোষ্ঠীরে কিলাইতাম। কি ভাবছস তোরা নিজেরা এত কি ভাবস? হ্যাঁ, সিমের নেট হুট করে বন্ধ করে দিছস। হোক, তোদেরকে সরকারের চাপ দিছে, সরকারের উপরের নির্দেশনায় তোরা বন্ধ করছস। তো সরকারের নির্দেশনা দিছে তোদেরকে, আর তোরা সরকারি নির্দেশনা পালন করার জন্য বন্ধ করে দিছস। কিন্তু পাবলিক তো একটু, পাবলিকের তো একটু মেসেজ দিয়ে কইতে পারতি যে সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা নেটটা একটু একটু পরে আমরা নেট বন্ধ করে দেবো সারা বাংলাদেশে, সেটা তোরা কইতে পারতি না? তোরা কি চোখে মালা দিছস? কাউকে না কিছু না বললা হুট করে নেট বন্ধ করে দিছস।